সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি জলেশ্বর পীরবাড়ি মাজারের সম্মুখে। যেহেতু আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন যে জলেশ্বর পীরবাড়ি উরুস নিয়ে আসলে উরুস এই বছর হবে কি হবে না, তো থুলমূল একটা আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম যে আসলে এই বছর যেটা সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত যে কোনো উরুস হচ্ছে না। উরুসের পরিবর্তে কিন্তু মাঘ মাসের আট তারিখ অর্থাৎ জানুয়ারির বাইশ তারিখে কিন্তু বিশাল একটা ধর্মীয় সভার আয়োজন করা হচ্ছে। তো যাই হোক দর্শক, আমি আমার মুখ থেকে কিছু বলছি না, যেহেতু উরুস কর্তৃপক্ষ রয়েছে ওনাদের মুখ থেকে আর কি শোনেন যে আসলে এই উরুস কেন বন্ধ করা হলো আর কি জন্য বন্ধ করা হলো এবং ওনাদের আবদারটা কি এবং উরুসের পরিবর্তে কি হচ্ছে, ইনশাআল্লাহ ওনাদের মুখ থেকে শোনেন। তো যাই হোক আর কি শুনছি যে আগামীতে আর কি উরুস হচ্ছে না দুই হাজার পঁচিশ সালে।
হুম।
তো আসলেই এই বস্তুটা নিয়ে আপনাদের পীরবাড়ি উরুস কর্তৃপক্ষ যেনারা রয়েছেন, আসলে এটা নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
বিভিন্ন অসুবিধাৰ কাৰণে আৰু ইমান ডাঙৰ এটা ফাংচন ফাংচন এইটো মানে কিছু বিশৃংখলাৰ কাৰণে আমি এইটো সিদ্ধান্ত লৈছোঁ সকলোৱে মিলি, আমাৰ যি কমিটি আছে সকলোৱে মিলি সিদ্ধান্ত লৈছোঁ উৰুচ ইচালে সবটো নহয়, তাৰ পৰিৱৰ্তে আঠ মাঘ এটা সভা হ'ব, আঠ মাঘ এদিনীয়া সভা হ'ব। এইটো কোৰাণ প্ৰতিযোগিতা, গজল প্ৰতিযোগিতা আৰু ধৰ্মীয় ভাষণ, ইছলামিক ভাষণ ইত্যাদি হ'ব। আঠ মাঘ এদিন, হয়তো বাইশ ইংৰাজী পৰে নেকি, এইটো ফিল্ডত এটা ধৰ্মসভা হ'ব, ৰাতি দুটাত দোৱা হ'ব। এদিনীয়া কাৰ্যসূচী লৈ এইটো কৰা হৈছে।
আৰু এইটো পৰিৱৰ্তন উৰুচ উৰুচ হ'ব নেকি?
উৰুচ নহয়,
এই এই বছরের পরে পার্মানেন্টলি লাইফ টাইমের কারণে বন্ধ।
হয়, উৰুচ নহয়। বহুত বিশৃংখলা আছে, ইছলামী নিয়ম কানুনৰ কথা আছে, শৰীয়ত তৰিকতৰ কথা আছে, সেইকাৰণে এইটো বন্ধ কৰি চিষ্টেম সংস্কাৰমূলক সংস্কাৰমূলক এটা চিষ্টেম আনিছোঁ। এইটো হ'ল এদিনীয়া এটা ধৰ্মসভা হ'ব, আঠ মাঘ এটা ধৰ্মসভা হ'ব।
নিশ্চয়। আসলে ভক্তবৃন্দ ওনাদেরকে কি বলবেন?
এই এখেতে মানি লৈছোঁ, বাধ্য মানি।
মানি লইছে, তো ধন্যবাদ। তো যাই হোক আর কি শুনতেছি যে আগামী দুই হাজার পঁচিশ সালে উরুস হচ্ছে না, যেটা আর কি আমরা ছোটকাল থেকে সেই পূর্বকাল থেকে উরুসটা আমরা দেখে আসছি। তা আসলে এই বছর এরকম কি হলো যে আমাদের উরুসটা বাতিল হয়ে গেল?
মানে ব্যাপার হলো উরুসটা ইংরাজি দুই হাজার পঁচিশ বাইশ তারিখে বুধবার তারিখটা ছিল। এই তারিখটাতে আমরা উরুস না করে উরুসের ডেটে একটা আমরা ধর্মসভা পাচ্ছি, বিরাট ধর্মসভা। কারণটা হলো যে গত এই সে উরুসে যেটা আমাদের নামে প্রোপাগান্ডা বাইর করছিল এক মৌলানা সাহেব, বুঝলে না, খুব খারাপ ধরনের প্রোপাগান্ডা দিছে। সেটা পীর সাহেবের উপরে এলজাম আনছে, প্রেসিডেন্টের উপরে এলজাম আনছে, বুঝলো না, নানান যেহেতু এগুলো আমাদের কাদরিয়া তরিকার কোনো মানুষে এইসব করে না, এগুলো বাইরের লোকে করে, আমাদের লোকে কোনোটাই করে না, না গান গায়, না বাজনা বাজায়, না কিছু করে। এগুলো নানান প্রশ্ন, বুঝো নাই, খেলিমেলি, বহুত খেলিমেলি, বাইরের লোক এসে বহুত খেলিমেলি করে, যা বদনামটা আমাদেরই হয়, লাস্টে যায় বোগদাদি হিসাবেরও হয়, যেহেতু এইসব কাণ্ড কারখানা করে। তো ওই জন্যই ভাবছি যে আপাতত এই বছরটা আমরা দেখি মুরিদানরা কী করে, আমাদের কথাগুলো মানছে। যেটা আমরা একটা গোহারি দিছিলাম, ওই গোহারিটা ওরা মানলো না নাই, কিছু শর্ত দিছিলাম, ওই শর্তগুলো মানলো না নাই, এই পর্যন্ত আমাদের অ্যান্সারটা দেয় নাই, যার জন্য আমরা এই এইভাবে আপাতত স্থগিত রাখছি। ওই ডেটে একটা আমরা ধর্মসভা করবো, বিরাট ধর্মসভা।
তো আগন তো আগন্তুক যেহেতু এই বছর ধর্মসভা আর কি, তো আগন্তুক দিনে কি
হ্যাঁ, আগন্তুক দিকে এবার আমরা টেস্ট করবো মুরিদান এই লোকগুলা, যদি আমাদের শর্তগুলো যদি যদি মানেই নাই তাহলে তার বন্ধই থাকবো, আর যদি না মানছে তাহলে পরবর্তীতে আমরা চিন্তা করব, নতুন করে চিন্তা করব।
শুনতে পারলেন যে আসলে কি জন্যে উরুসটা আর কি এই বছর বন্ধ রাখা হয়েছে। তো যদি আগন্তুক দিনে যদি সব কিছু ঠিকঠাক থাকে তো হতে পারে, আবার নাও হতে পারে। তবে এই বছরের জন্য কিন্তু পার্মানেন্টলি একবারে উরুস বন্ধ। এবং আমি আপনাদের এখন কিছু দৃশ্য দেখাচ্ছি যে এই মুহূর্তে যদি দেখেন যে যেখানে আর কি পাগলাখানা হতো, যে গাছটা ছিল, সেই সম্পূর্ণ এলাকা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে এখানে গাছ নেই, বা এখানে মানুষে কিন্তু খেতিবাতি করার জন্য কিন্তু অলরেডি হাল বেয়ে ফেলছে অলরেডি। এবং চতুর্দিকে যদি দেখেন এই মুহূর্তে পীরবাড়ির সেই ঈদগার সম্মুখের এরিয়াগুলো তো সব কিন্তু আগের মতো নেই, যেহেতু উরুস হচ্ছে না, তো সব পরিবর্তন হয়ে গেছে। এবং পাগলাখানার এই এরিয়ার চতুর্দিকে কিন্তু বেড়া দিয়ে ফেলছে লোকেরা, যেহেতু এখানে কৃষি কাজ করবে, ধান গাড়বে, তো শস্য গাড়বে, তো সেই মতো একটা অবস্থা কিন্তু বর্তমান হয়েছে। আর যেহেতু এই বছর যে স্থানে বিরাট ধর্মীয় সভা হচ্ছে, সেই স্থানটা হলো জলেশ্বর কাটারিহারা আঞ্চলিক বা স্কুল ফিল্ড, যেখানে ফুটবল খেলা কিছুদিন আগে হয়ে গেল। তো এই ফিল্ডটা যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই হলো সেই ফিল্ড। এখানে কিন্তু বিরাট বড় প্যান্ডেল হবে। এখানে সেই মাঘ মাসের আট তারিখ অর্থাৎ জানুয়ারির বাইশ তারিখে বিরাট ধর্মীয় সভা হবে। তো দর্শক যাই হোক আর কি, এতক্ষণ শুনতে পারলেন যে আসলেই এই বছর উরুস হচ্ছে না, পার্মানেন্টলি হচ্ছে না।
যেহেতু আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন আবার যে এই এই খড়িগুলো আর কি বা বাঁশ কি জন্য আর কি এখানে রাখা হয়েছে, তো এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দরা আসেন এবং ওনাদের থাকার ব্যবস্থা, যেহেতু এই পিছনে ঘর দেখতে পাচ্ছেন মুসাফিরখানা, তো এই ঘরে কিন্তু ওনারা এসে থাকেন এবং ওনাদের যাবতীয় খাবার ব্যবস্থা কিন্তু এখানেই করা হয়। তার জন্য এই সমস্ত খড়ি, এটা কিন্তু শুধু উরুসের জন্য না, অনেকে প্রশ্ন করেন তাহলে এত খড়ি কিসের, এত বাঁশ কিসের? এখানে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন এলাকায় থেকে লোকজন আসেন, দেশে এবং দেশের বাইরে থেকে কিন্তু সেই সমস্ত ভক্তবৃন্দগণ আসেন। ওনারা এখানে এসে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা সব কিন্তু এখান থেকেই করা হয়। তো দর্শক যাই হোক, আপনারা আর কি আসলে শুনতে পারলেন যে আসলে এই বছর উরুসের পরিবর্তে অর্থাৎ মাঘ মাসের আট তারিখ অর্থাৎ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখে বিরাট ধর্মীয় সভা হচ্ছে। আশা করি আপনারা সকলে শুনতে পারলেন আজকের এই সঠিক খবরটা এবং আশা করি সবাই আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, এত গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আর কি সমস্ত দেশের মানুষ জানতে পারে যে আর কি পীরবাড়ি ভক্ত মুরিদগণ রয়েছেন, ওনারা যাতে এই খবরটা জানতে পারে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো আগন্তুক দিনে আবারও বলে দিচ্ছি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে উরুস হচ্ছে না, উরুসের পরিবর্তে মাঘ মাসের আট তারিখ বিশাল ধর্মীয় সভা, সেদিনই হবে রাতের দুটার সময় সেই বিশাল মোনাজাত অর্থাৎ আখিরি মোনাজাত, সেই মোনাজাত কিন্তু সেই সবার দিনই হয়ে যাবে। তো আপনারা সকলে আসবেন এবং আশা করি সেই সবাই অংশগ্রহণ করবেন। সেখানে প্রতিযোগিতামূলক অনেক কিছু হবে সেই সবাই ধর্মীয় সভায় স্কুল ফিল্ডের মাঝে, অবশ্যই আপনারা স্কুল ফিল্ড এই মুহূর্তেও দেখতে পাচ্ছেন। তো আশা করি সকলে ভালো থাকবেন এবং বেশি বেশি খবরটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর দর্শকদের আমি আবারও বলছি, আপনারা সবসময় আপডেট পেয়ে থাকবেন, সঠিক খবর পেয়ে থাকবেন, কখন কি হয় না হয় ইনশাআল্লাহ এই জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।